আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আলোচনা করব আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজব থেকে বাঁচার উপায় কি। আমরা প্রতিনিয়ত গুনার কাজ করি, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করি। আমাদের এই নাফরমানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আযাব ও গজব দিয়ে থাকেন। এই আযাব ও গজব থেকে বাঁচার উপায় কি, এ সম্পর্কে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে স্পষ্ট বর্ণনা করে দিয়েছেন এই আযাব গজব থেকে আমরা কিভাবে বাঁচতে পারব। তিরমিজি শরীফের 2569 নম্বর হাদিস, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ মাল নাজাহ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলিক আলাইকা লিসানাক ওয়াবকি আলা খতিয়াতিক ওয়ালিয়াসাকা বাইতুক। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা গুনাহ খাতা করার কারণে, আল্লাহ পাকের নাফরমানি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে আযাব গজব দিয়ে থাকেন, এই আযাব গজব থেকে বাঁচার উপায় কি? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ও গজব থেকে বাঁচতে চাও তাহলে তিনটি কাজ করো। এক নম্বর, আমলিক আলা লিসানাক, তোমরা তোমাদের জবানের হেফাজত করো, তোমরা তোমাদের এই মুখের হেফাজত করো। এই জবান দিয়ে যেন কোনো অশ্লীল বাক্য বের না হয়, এই জবান দিয়ে যেন এমন কোনো বাক্য বের না হয় যে বাক্যের কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হন, আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে আমাকে আযাব দেন, এমন কোনো বাক্য তোমার মুখ দিয়ে যেন বের না হয়। এর প্রতি তোমার সতর্ক থাকতে হবে, তোমার জবানের হেফাজত করতে হবে। দুই নম্বর, অবকি আলা খতিয়াতিক, নিজের পাপের জন্য কান্না করতে হবে। নিজের পাপের জন্য যাই নামাজে চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার পাপ মার্জনা করে দাও। তিন নম্বর, ওয়ালিয়াসাকা বাইতুক, প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের না হওয়া। আমার যতটুকু প্রয়োজন ততটুকু প্রয়োজনের জন্য বের হওয়া। কারণ আমি যদি প্রয়োজন ছাড়া অতিরিক্ত সময় চার দোকানে থাকি, বাজারে থাকি, তাহলে শয়তান আমাকে দিয়ে অযথা কথাবার্তায় লিপ্ত করিয়ে দিবে। আমি অতিরিক্ত সময় বাইরে থাকার কারণে আমার কানে গানের আওয়াজ ভেসে আসতে পারে এবং অনেকে অশ্লীল বাক্য বলতে পারে, সেটা আমার শোনা লাগতে পারে, অথবা কথার প্রেক্ষিতে আমার মুখ দিয়েও অশ্লীল বাক্য বের হয়ে যেতে পারে। এজন্য সবসময় মনে রাখতে হবে, আমার যতটুকু সময় প্রয়োজন বাইরে ততটুকু সময় থাকা, এর বেশি সময় বাইরে না থাকা। আমি যতটুকু সময় বাইরে থাকবো না, আমি গোনা থেকে বেঁচে থাকবো। এজন্য এই যে তিনটি কাজ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন যে এই তিনটি কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ও গজব থেকে বেঁচে থাকা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তিনটি কাজ করার তৌফিক দান করুন। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের জবানের হেফাজত করা, নিজের পাপের জন্য কান্না করা এবং প্রয়োজনের অতিরিক্ত বাড়ি থেকে বের হওয়া, এই গুরুত্বপূর্ণ তিনটি কাজ করার তৌফিক দান করুন। এই তিনটি কাজ করে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ও গজব থেকে বাঁচার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।